আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাগ, আর ব্যাগের ভিতরে অবশ্যই কিছু না কিছু আছে। হ্যাঁ, এই যে মাছগুলো আছে। তাই আজকে বাজার করেছি, কাঁচা মাছ, মাছের বাজার করেছি, কাঁচা তরকারির না, মাছের। তাই রুই মাছ এনেছি, চিংড়ি মাছ এনেছি। মাছের প্রচুর পরিমাণ দাম। তাই এখানে ট্যাংরা, তারপরে মৃগেল, আর এটা কি মাছ মনে আসছে, বাটা মাছ। পুরোপুরি আমি বুঝতে পারতেছি না, আর আমি সব মাছের নামও জানি না। তাই আজকে এই বাজার ছিল, তাই যেগুলো নাকি বাজার থেকে কেটে এনেছি সেগুলো প্যাকেট করে রেখে, মাছ কেটে ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে চলে আসছি রান্না করতে। এই যে করলা ভাজি করেছি, আর আজকে শর্টকাটে রান্না করবো হলো মুরগি দিয়ে পাতাকপি ভাজি, মুরগি দিয়ে পাতাকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। এটা খেতে অনেক ভালো লাগে। গরু মাংস দেওয়া মজা, মুরগি মাংস দেওয়া মজা। যারা খান নাই তারা একবার রান্না করে দেখবেন, মজাই লাগে। রান্না বান্না শেষ করে চুলা পরিষ্কার করে থালা বাসন ধুয়ে এখন আমি চলে যাব গোসল করতে। গোসল করে নামাজ পড়ব। তারপরে হালিমটা রান্না করেছি নামাজ পড়ে। তা এই যে হালিম, তা হালিমের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তার জন্য। তাই এই যে রাঁধুনি হালিমের প্যাকেট এনে আমি হালিমটা রান্না করেছি। আমি 2 প্যাকেট রান্না করেছিলাম। আমার শরীরটা ভালো না, আমার ঠান্ডা লেগেছে এবং শরীরটা জ্বর জ্বর, তাই হয়তো বা চোরা জ্বর, রাত্রে অনেক শীত করে, তার মানে অবশ্যই আমার জ্বর আছে। আর আমরা হালিম, তরমুজ আর পরোটা এগুলো দিয়েই খাবো, আজকের ইফতারি করব। তো আমি পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে, কেননা আমি শরীরটা অনেক খারাপ লাগছিলো দেখে একটু শুয়েছিলাম। তাই উঠে দেখি অনেকটা সময় হয়ে গেছে, আর বেশি সময় নাই। তাই তাড়াতাড়ি করে ইফতারি বানিয়ে এবং নামাজ পড়ে তারপরে যে খেতে বসেছি। প্রথম শরবত এবং ফল খেয়ে তারপর নামাজ পড়তে চলে গেছিলাম। নামাজ পড়ে ইফতারির জন্য পরোটাটা ছেঁকে এখন হালিম দিয়ে খাচ্ছি। অনেক ভালো লাগছে, হালিমটা অনেক মজা হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা ভুলে যাবেন না। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করলে আমারও ভিডিও বানাতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ।